আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ভালো।
আসছিলাম ইঞ্জিনিয়ার সালাম ভাইয়ের সাথে দেখা করার জন্য।
ওই যে
হ্যাঁ, সালাম ভাইয়ের সাথে দেখা হইছে।
হ্যাঁ,
তো আপনাদের সাথে কি মানে সম্পর্ক ভালো?
রাতে এ তো বিয়ে করছে, এখানে বাসা বাড়ি ডাড়ি করছে, এনে লোক ভালোই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাদের জামাই না? কেমন, ভালো মানুষ?
ভালো।
হ্যাঁ, দেখা সাক্ষাৎ হলে কথাবার্তা বলে?
হ্যাঁ,
কি কি বলে ডাকে আপনারে?
কাকা কয়,
আচ্ছা,
তাই আমরা কথা বার্তা কয়, লোক ভালো।
বলেন একটু সালাম ভাই সম্পর্কে একটু বলেন আমাদেরকে, বলেন একটু কথাবার্তা বলেন শুনি।
হ্যাঁ, এমনি তো মনে করেন উড়ি আমরা গরিব মানুষ, আমার এটা সাহায্য মাহায্য দেয়।
গরিব মানুষের সাহায্য সহযোগিতা করে না?
হ্যাঁ, সাহায্য মাহায্য করে আমরা।
মানে আপনারা এই যে বিপদে টিপদে গেলে দেখে, আপনাদেরকে কিছু দিছে টিছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেয়। এর আগে মানে আমরা কাজ করে খেয়ে আমরা গোড়া যাই না, নয় পাড়া দিয়ে মানে গরিব মানুষ আছে তাকে বহুত দেয়। ওরা আমাকেও 2 তারিখ দিছে, ওই কম্বল টম্বল কাপড় চোপড় এগুলা দেয়।
আপনাদের দিছে?
হ্যাঁ দিছে।
এটা কি বাড়ি বেড়ে এসে দেওয়া যায় নাকি?
ও মনে করেন খবর দেয়, ওই কয় বলে আইও,
একটু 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 এই সাইডে দাঁড়া।
কয় নিয়ে যাও, আমি ওই যে বাড়িওয়ালা যায় নিয়ে নিয়ে আয়।
ও, মানে কি বলে আবার একটু বলেন, আবার বলেন কি বলে,
আমার চা কাকা
কি বলে মানে সালাম ভাই কি বলে?
কইলাম এনে দেয় কিছু দেয় তোমাকে সাহায্য মধ্যে দেয়, তোমার গরিব মানুষ শাস্তি মাসি দেয় আমাকে ওই না যখন চাউল টাউলও দেয়।
চাউলও দিছে?
আমার দিছে
কত কেজি মতো চাউল পাইছেন?
মনে করেন 200 চাল দিল, 200 100 আলু দিল, 100 চিনি দিল, এগুলো দেয়।
কম্বল টম্বল দেয়, মানে সবসময় বিপদ আপদের সাথে থাকে না?
হ্যাঁ, এটা বিপদে বললে দেখে কথাবার্তা কয়, লোক ভালো এমনি।
এরকম আপনার জামাই পায়ে আপনারাও গর্বিত, হ্যাঁ, যে এরকম ভালো মানুষ আপনাদের এলাকায় আছে।
হ্যাঁ, আইসে যখন এনে বাসা বাড়িও করছে এগুলা, লোক ভালো এমনি দেয়, বুয়া মানুষ দেয়।
এমনি এই যে হেদের যে সালাম ভাইয়ের যে বাবা মা, হেরাও আপনাদের সাথে কথাবার্তা বলে?
ওড়ি
একাত্তরই আমাকে বাড়ি গেলে দেখা যায়
উড়ি বাড়ি তো ওই সাইডে দূর আছে।
নাগরপুর
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, না করবো ওই সাইডে, ওই সাইডে বাড়ি বা এর বাপে মায় এবারে এখানে থাকে,
তারা মানুষ ভালো, কাজ কাম করি।
কাজ কাম করে দেন?
হ্যাঁ, আমার কাছে কথাবার্তা ভালো ব্যবহার।
বাপে মা এনে থাকে।
ও আচ্ছা, মানে এই যে চাষি কাজ টাজ করে দেয় না?
হ্যাঁ,
কইলাম হ্যাঁ দুকালে
আপনি যান কাজ টাজ করছে?
না উড়ি করে না, উড়ি পারে না।
আমি অসুখ তো করা হারি না আমি।
ও আচ্ছা, আপনি যান না?
কাকি যায় আর কি।
ম্যাচ যারা করে আমি যাই না, আমি ওরা হারি না তো, ওরা নই খালি শ্বাসের দূর অসুস্থ, বাড়িতে বয়ে থাকি, টুকটাক দেওয়াটা করি।
অসুস্থ না? তাহলে মানে সালাম ভাই এলাকার মধ্যে একজন ভালো মানুষ হিসেবে পরিচিত, সবাই ভালোই বলতেছে।
হ্যাঁ হ্যাঁ ভালো। ওটি বাবা আহে আহে থাকে, বাবা বুড়া তো লাড়ি বাদে মায়ে বুড়া আইলে বাদে আমাদের সালাম টালাম দেয় ওটি বাবায়।
আচ্ছা, সালাম টালাম দেয় আপনারে?
হ্যাঁ, তারপরে চার দোকানে বহে, হ্যাঁ, এক কাপ চা দেন, আরে চাও খাওয়ায় বাবায়।
আচ্ছা আচ্ছা, তাহলে মানুষ খুব ভালো।
খুব ভালো। কতদিন থাকে আবার ওই বাড়িতে, বাড়িতে লোক তো নাই, আবার যায়, আবার কতদিন থাকে আবার আয়। ওই যে দক্ষিণ মেয়ের ঘর, বাসার রুমে যে ঘর দিছে, ওটা ওই যে বাপে মা থাকে।
ওই যে টিঙের গড্ডাতে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মসজিদের হাতে।
হ্যাঁ হ্যাঁ, মসজিদের সাথে যে টিঙের গড্ডা, ওই গড্ডাতে থাকে না?
ওই ঘরে বাপে মা থাকে।
রোজা আসলে কি করে?
ওই যে ফল ফল আনতে ইত্যাদি, সন্ধ্যা ইফতারি আছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখান দেয়।
ওগুলা টুবলা বাঁধে, টুবলা বাঁধে, হ্যাঁ বাঁধে, প্রত্যেক বাড়ি বাড়ি দেয়।
প্রত্যেকটা বাড়ি বাড়ি দেয়। ও
এগুলা দেয় আমাকে, যায় নিয়ে আয়।
তাই না?
হ্যাঁ
তাহলে মানে সালাম ভাই এলাকার ভালো মানুষ হিসেবে পরিচিত পাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকম সবাই ভালো কয়, আমরা ভালো কয়, লোক আমরা ভালো।
হ্যাঁ,
মেলা মানুষের মেলা তো যায়, আপদ বিপদ তো রোগ ব্যাধি না।
হ্যাঁ, কোনো আপদ বিপদ পড়লে দেয় ওটি।
মানে আপনি যদি এই যে অবস্থা অসুস্থ অবস্থায় যদি যান তাহলে আপনার মানে খালি হাতে ফিরাই দিত না।
না,
খুব ভালো মানুষ।
হ্যাঁ।
বাচ্চা বহুত জিনিস, বিভিন্ন জিনিস আছে, খালি হাতে দিব, হয়তো একটা বিস্কুট দিব, নয় একটা ফল দিব।
আচ্ছা, তাহলে ভালো থাকেন, হ্যাঁ, দোয়া করেন। আসসালামু আলাইকুম। এই যে ইঞ্জিনিয়ার সালাম, তাই আপনাদের এলাকার মানুষ, এই সবসময় সাথে মানে ই থাকে, মানে আপনাদের সাথে ভালো সম্পর্ক না?
হ্যাঁ হ্যাঁ, এরকম সময় আমার তো যাই না।
যান না?
না
ও, উনি ওই যে মানুষের, গরিব মানুষের সাহায্য সহযোগিতা করে, খুব ভালো মানুষ না?
করে। হ্যাঁ, সহযোগিতা করে দেখি যেটা ওটা মিশা কথা কম কেমবা।
বিপদ আপদে মানুষের সাথেই থাকে না?
হ্যাঁ
এখানে তো হ্যাঁ, অনেকদিন থেকে তো এনে থাকতেছে না, অনেকদিন ধরে তো আছে না,
হ্যাঁ হ্যাঁ, 5 বছর 6 বছর হয়।
5-6 বছর। এর আগে ওনাদের বাড়িতে অনেক অন্য জায়গায় ছিল, নাগরপুর ছিল বলে।
ওর বাড়ি ছিল নাগরপুর। আর বসেন,
বসবো না দাদা, আপনাদের এখানে তো আপনাদের এটা বাড়ি না?
এটা ছেলের বাড়ি, ওটা ওই বাড়িতে থাকে, ওটা আমি এটা ছেলের বাড়ি
ও, তো আজকে ইঞ্জিনিয়ার সালাম ভাইদের বাড়িটা দেখতে আসলাম আর কি। দেখা হয়েছে আমার সাথে, হ্যাঁ দেখা হয়েছে।
দেওয়া হয়েছে না। হ্যাঁ
ভাবলাম যে আপনাদের এলাকার মানুষের সাথে একটু কথাবার্তা বলি।
হ্যাঁ,
তো সালাম ভাই এমনি মানুষ ভালো না?
এটা তো ভালোই দেখি আমরা।
আচরণ টাচরণ সব ভালো। আপনার খুব বিপদে দেখলাম মানুষের সাথে খুব।
মানুষের বিপদ আপদ দেখে, মানুষের সাহায্য মতো কাপড় চোপড় দেয়।
কি বলে?
কেমন আছেন না, চাচাই কয় যে কেমন আছেন ভালো মন্দ এগুলো জিজ্ঞেস করে।
চাচা ডাকে না মানে কি ডাকে? জিজ্ঞেস টেস করে আবার না? তার মানে এরকম মানুষ পায় আসলে আপনাদের এলাকাও এটা গর্বিত।
হ্যাঁ। এই যে বন্যার মধ্যে গিয়ে যে পিক আপ গাড়ি আছে নিয়ে সাহায্য দিয়ে এলো
আচ্ছা,
গাড়ি দিয়ে। আমরা তো কোনো খারাপ দেখি না এখন, তার ভিতরে কি তা তো কয়ে হারম না, না পারম।
বুঝতে পারছি। তাহলে আপনাদের এই না তো এটা তাহলে আপনার ছেলের বাসা না?
হ্যাঁ, এটা ছেলের বাসা, ওই বাসায়।
আচ্ছা, তাহলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আপনার বাড়িটা কোন?
দুইটা বাচ্চার সাহায্য করছে ভালো, একবারে খাদ্য মাদ্য যা লাগছে সব দিছে, সব দিছে।
সব দিছে সালাম ভাই?
হ্যাঁ,
মানে এটা কি মনে করেন আপনার ওই অসহায় ফ্যামিলি এরকম অনেক মানুষের দিছে না?
বাচ্চা মানে দুইটা বাচ্চা থেকে মরে গেছে গা, মায় মরে গেছে গা।
আচ্ছা,
সেটা এই বাচ্চার খাদ্য যা লাগছে মানে বড় হইতে যা লাগছে সব দিছে, একবারে একটা গড় করে দিছে।
এখনো দিয়া দেয়?
এমনি বর্তমান দেয় নাই তা কইতে পারব না, এর আগে দিছে আর কি।
আচ্ছা,
এমনি তো বড় হয়ে ছেলে, ছেলে দুইটা ছেলে আসলে বড় হইছে, বড়।
এখন বড় হয়ে গেছে।